জাহেলি হার মেনে যায় দেখে ও ধেরে চোখের সামনে মানুষ মেরে যাচ্ছে করে গুন্ডামি জাহেলিয়াতে হার মেনে যায় দেখে ও ধেরে চোখের সামনে মানুষ মেরে যাচ্ছে করে গুন্ডামি বদ্ধ কারারে রুদ্ধ দারে করছে আঘাতের পাজরে তপ্ত রাগের অগ্নিগিরি উঠছে যে শুধুই ফুসে দেশ কিনেছি একাত্তরে দেশ কিনেছি চব্বিশে দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে দেশ কিনেছি একাত্তরে দেশ কিনেছি চব্বিশে দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে বুকের ছাতি ঝাঁঝেরা করে মুক্ত হলো এই অতন আবার কারা হিংস্র হয়ে করছে এখন নির্যাতন বুকের ছাতি জেরা করে মুক্ত হলো এই অতন আবার কারা হিংস্র হয়ে করছে এখন নির্যাতন মুগ্ধরা সব উঠলে জেগে পালিয়ে যাবে চতুর্দিকে আধার ঘেরা দেশ কিনেছি কতরে দেশ কিনেছি 24ে দুর্নীতিবাজ সন্তাসীরা পার পাবে না এই দেশে দেশ কিনেছি কতরে দেশ কিনেছি 24ে দুর্নীতিবাজ সন্তাসীরা পার পাবে না এই দেশে भ्रunshiftabন থাকবে না আর হম কি ভয়ে মুখ চেপে জ্বলবে অনল চতুরদিকে উঠবে মাটি ফের কেপে ধর্ষিতা বন থাকবে না আর হুমকি ভয়ে মুখ চেপে জলবে অনুল চতুর্দিকে উঠবে মাটি ফের খেপে জালিম শাহির সিংহাসনে তীব্র ক্ষোভের অগ্নিবারে মাতাল ঢেউরে লাল সাগরে হারিয়ে যাবে শেষ দৃষ্টিনেছি একাত্তরে দৃষ্টিনেছি চব্বিশে দুর্নীতিবাদ সন্ত্রাসীরা পার পাবে না

হবে কিনেছি চব্বিশে দুর্নীতিবাদী সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে দেশ কিনেছি একাত্তরে দেশ কিনেছি চব্বিশে দুর্নীতিবাদী সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে